আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি এই অধ্যায়ের অনুশীলনীর তিন নম্বর অঙ্ক আলোচনা করব। তিনের মধ্যে দেখো এক দুই তিন আছে। বলছে নিচের বাইনারি সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। তাহলে চলো তিনের এক নম্বরটা দেখা যাক। ওয়ান জিরো চারটা ওয়ান, তার সাথে যোগ করতে হবে one zero one one zero one. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। এক নম্বর, তো এই জিনিসটা তোমাদের আগে মনে রাখতে হবে। শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্যর সাথে এক যোগ করলে এক হয়, একের সাথে শূন্য যোগ করলেও এক হয়, একের সাথে এক যোগ করলে শূন্য হয়। এখানে হাতে থাকবে হচ্ছে, হাতে থাকে এক। এখানে খেয়াল করো, একের সাথে এক যোগ, তো একের সাথে এক যোগ করলে শূন্য হবে। শূন্য আমরা এখানে লিখেছি, হাতে থাকলো কত? এক, মনে রাখবা। তারপর কি আছে? একের সাথে শূন্য যোগ করতে হবে। দেখো একের সাথে শূন্য যোগ করতে হবে, হবে হচ্ছে এক, আর হাতে থাকে যেটা এক, সেটা আমরা এখানে যোগ করে দেব। তো এক এবং এক যোগ করলে আবার কি হবে? শূন্য হবে, এবং হাতে থাকলো কত? এক। তো দেখো আমরা শূন্যটা লিখেছি আর হাতের একটা মনে মনে রেখে দিয়েছি। তারপর দেখো ওয়ান এবং ওয়ান যোগ করতে হবে, ওয়ান যোগ ওয়ান শূন্য হবে। এবারও কিন্তু এক আর এক যোগ হলো, সো হাতে এক থাকে। আগে কিন্তু হাতে এক রেখেছি, সেটা এবার যোগ করে দেব। শূন্য আর এক যোগ করলে এক, সেই এক আমরা এখানে লিখলাম। হাতে কিন্তু এক থাকে, মনে রাখবা। এবারও একের সাথে এক যোগ হবে, দেখাই, এক যোগ এক হবে হচ্ছে শূন্য। এবারও কিন্তু হাতে এক থাকবে, কারণ এক এবং এক যোগ করা হয়েছে। আগে একটা হাতে এক আছে, সেটা আমরা এখানে যোগ করে দেব। শূন্য আর এক যোগ করলে এক, সেই এক আমরা এখানে লিখেছি, হাতে কিন্তু এক আছে। এবার শূন্যর সাথে শূন্য যোগ করো, শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য হবে, হাতের এক আছে সেটা আমরা যোগ করে দিলাম। শূন্য আর এক যোগ করলে এক হবে, সেই এক এখানে লিখেছি।
এবার কিন্তু হাতে থাকলো না। তারপর দেখো একের সাথে এক যোগ করতে হবে। তো একের সাথে এক যোগ করলে কি হবে? শূন্য হবে। সেই শূন্যটা আমি এখানে লিখেছি, আর হাতে কিন্তু একটা এক থাকে, সেই এক সামনে বসিয়ে দিয়েছি, কারণ সামনে আর কোনো যোগ করার কিছু নেই। তো আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা ক্যালকুলেটরে চেক করে দেখব ঠিক আছে কিনা। ক্যালকুলেটরের মোড চেঞ্জ করে নেবা, এখানে বাইনারিতে আমরা কনভার্ট করে নিয়েছি। One zero one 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 এর সাথে যোগ করতে হবে ওয়ান জিরো জিরো ও ওয়ান ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। এন্টার প্রেস করলাম বা ইকুয়াল দিলাম। দেখো one zero triple one zero zero, one zero triple one zero zero. তো ওয়ানের সামনে অনেকগুলো শূন্য দেখতে পাচ্ছ, এগুলো ইগনোর করবা, এগুলো নেওয়ার প্রয়োজন নেই। অফ করে দিলাম ক্যালকুলেটর। পরবর্তী দুই নম্বরটা চেক করব। এমনিতেই তুলে নিলে হবে না, একটু বুঝতে হবে। পরীক্ষায় এরকম সংখ্যা চেঞ্জ করে করে দেবে, বুঝতে হবে এগুলো। দেখো প্রথমে একের সাথে শূন্য যোগ করো, একের সাথে শূন্য যোগ করলে কি হয়? এক হয়, সেটা আমরা এখানে লিখেছি, হাতে থাকে না। আবার শূন্যর সাথে এক যোগ করলে এক হয়, সেটা আমরা এখানে লিখেছি, হাতে থাকে না। একের সাথে শূন্য যোগ করলে এক হয়, সেটা আমরা লিখেছি, হাতে থাকে না। শূন্য যোগ শূন্য হয়ে যাবে শূন্য, হাতে থাকে না। একের সাথে শূন্য যোগ করলে এক হয়, সেটা লিখেছি। শূন্যের সাথে এক যোগ করলে এক হয়, সেটা লিখেছি। এটা খুব সহজেই করা গেল, কারণ হাতে ছিল না। শূন্য এক শূন্য এক শূন্য এক, তার সাথে যোগ করতে হবে one zero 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 one zero equal one one zero triple one, one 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 zero triple one. তো এই হচ্ছে দুই নম্বরের উত্তর, ঠিকঠাক আছে। এবার তিন নম্বর দেখি। এখানে খেয়াল করো, প্রথমে একের সাথে এক যোগ করতে হবে। একের সাথে এক যোগ করলে কত হয়? শূন্য হয়। তো শূন্য আমরা এখানে লিখেছি, হাতে কিন্তু একটা এক থাকবে। একের সাথে এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে এক। তো হাতের একটা আমরা মনে মনে রেখে দিলাম। এবার শূন্যের সাথে শূন্য যোগ করো, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, হাতের একটা এক আছে সেটা আমরা যোগ করে দিলাম, তো হয়ে গেল এক, সেই এক আমরা এখানে লিখলাম। তো এবার কিন্তু কোনো হাতে থাকবে না, একের সাথে শূন্য যোগ করো, এক হবে, শূন্য যোগ শূন্য শূন্য হবে, এক যোগ শূন্য এক হবে, শূন্য যোগ শূন্য শূন্য হবে, এক যোগ এক শূন্য হবে, আর হাতে থাকে এক, সামনে যোগ করার কিছু নাই, এক আমরা সামনে বসিয়ে দিলাম। তো আশা করছি বুঝতে পেরেছো। এটা আমরা পরীক্ষা করে দেখব যে ঠিকঠাক আছে কিনা আমাদের যোগটা। One zero one zero one zero one, তার সাথে আমাদের যোগ করতে হবে ওয়ান Zero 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 one equal one double zero one zero one double zero one zero, তারপর হচ্ছে one one zero one one zero. উত্তর ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে তারাও শিখতে পারে।